এখানে আসলে একটি কথা না বললেই না, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস তার জনশক্তিদেরকে আত্মপ্রচারে অনুৎসাহিত করে। এজন্য শুরু থেকে আমাদের কাফেলায় এই কথা চর্চা ছিল যে আত্মপ্রদর্শনীর সময় আমরা পিছে থাকবো, ত্যাগের সময় থাকবো সকলের আগে। আমরা এমন একটি কাফেলা গড়তে চাই, মিছিলে যখন বুলেটের আঘাত আসবে তখন সেই বুকটা যেন সবার আগে আমার হয়। আমরা এমন একটি কাফেলা গড়তে চাই যারা ত্যাগের সময়, শাহাদাতের সময়, ঝুঁকির সময় সামনের কাতারে থাকবে, কিন্তু যখন ক্যামেরার ক্লিকবাজি চলবে তখন তাদেরকে খুঁজেও পাওয়া যাবে না। আবার আমার কথার অর্থ এটা নয় যে আমাদের কোনো প্রোগ্রাম প্রচারই করা যাবে না। অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম প্রচার করতে হবে এবং গুরুত্ব দিয়ে আমরা প্রচার করছি। এবং প্রচার করতে গিয়ে যদি কেউ সামনে চলে আসে, কেউ ফেসে আসে, অবশ্যই আসবে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যাটা হলো এই প্রচারের জন্য, নিজে ফেসে আসার জন্য, সামনে আসার জন্য, আত্মপ্রদর্শনীর জন্য প্রত্যেকটা প্রোগ্রাম ম্যানেজ করা, প্রত্যেকটা প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করা এবং সেই প্রোগ্রামগুলোতে আত্মপ্রদর্শনীর জন্য হুমড়ি খেয়ে পড়া, এটা অবশ্যই দোষণীয়। অনলাইনে যে কাদা ছোড়াছুড়ি হয়, আমরা এটার ঘোর বিরোধী। এক্ষেত্রে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের অবস্থান অত্যন্ত ভারসাম্যপূর্ণ। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস তার জনশক্তির ফেসবুক অ্যাক্টিভিটি এবং অনলাইন সোশ্যাল অ্যাক্টিভিটি এটাকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে এবং কোনো জনশক্তি থেকে যদি অনিয়ন্ত্রিত কাদা ছোড়াছুড়ি হয় এবং সোশ্যাল অ্যাক্টিভিজমের ক্ষেত্রে যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, এগুলোকে আমরা কঠোরভাবে নিয়ন্ত্রণ করি এবং দায়িত্বশীলতার জায়গা থেকে কঠোরভাবে সতর্ক করি।